জড়াইছে আপনার জন্য, আমার জন্য। নূরের নবী সাতাইশটা যুদ্ধে যাইয়া যুদ্ধ করেছে আমার জন্য আর আপনার জন্য। আর আপনি আর আমি নবীর কথাগুলো গোপন কইরা নবীজি আদর্শ রাইখা গেছে, আদর্শ গুনাহ গইলা তারে নারে তারে নারে কইরা মানুষকে যা দেওয়ার তা না দিয়া নিজের লাভের জন্য, অল্প টাকা লাভের জন্য সেই নূরানি কোরআনের নূরানি কথাগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে না। এরে আমার বাবারা, এ আসমান জমিন, আসমানের নিচে জমিনের উপরে যা আছে আল্লাহর কোরআনে একটা আলিফের দাম নাই। আল্লাহর কোরআনে তো দাম। হাদিসের মধ্যে নূরের নবী বলে, উম্মত শুনে নাও, শুনে নাও, আল্লাহর কাছে যদি মশার একটা পাখার সমান দাম দুনিয়া থাকতো, একটা বেঈমানকে আমার আল্লাহ এক লুকমা খাবার দিত না। বেঈমান আল্লাহরে মানে না, মুনাফিকেরা নবীরে মানে না, ফাসিক আমার আল্লাহর বিধান মানে না, নিজে বিধান তৈরি কইরা আল্লাহর বিধানকে ঢেকে দেয়, ঢেকে দেয়। এরপরেও ফাসিকের বাড়িতে বাতাস যায়, রৌদ্রের আলো যায়, খাবারের ব্যবস্থা করে। কেন করে, কেন করে? আমার নূরের নবী ডাক দিয়া বলে, উম্মত, আল্লাহর কাছে এই দুনিয়াটা মশার এক পাখের এক পাশের একটা পাখার সমানও দাম নাই। এই জন্য আমার আল্লাহ শত্রুদেরকেও খাওয়ায়, আমার আল্লাহ এই জন্য বেঈমানদেরকেও খাওয়ায়। এরে আমার বন্ধুরা, যে কোরআনের জন্য নূরের নবী আমার দন্ত মুবারক শাহাদাত বরণ করলেন, আমার নূরের নবী অসংখ্য জান্নাতি সাহাবীরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এমনও সাহাবী আছে রে বাবা, এই কোরআনের জন্য নতুন বিবাহ করছে, বিবির সাথে দেখা নাই। নবী আমার বলছে যুদ্ধে যাইতে হবে, হাতের মধ্যে খেজুর ছিল। আমার একজন সাহাবী আমার রাসূল ওয়াজ করতেছে, সামনে বৈশা এমন ভাবে সাহাবীরা শুনতেছে, বিবাহ করাইছে, ওই বিবাহিত সাহাবী হাতের মধ্যে খেজুর গুলো খাইতেছে খাইতেছে, আর নূরের নবীর নূরানি জবান মুবারকের ওয়াজ শুনতেছে। এক পর্যায়ে আমার নবী বলে, সাহাবীরা রে, সাধারণ ইমানদার যারা ইমানের সাথে মারা যাইব, এরা দুইটা বউ জান্নাতের ভিতরে পাবে, একটা দুনিয়ার জান্নাতি বউ, আর একটা জান্নাত থেকে আমার আল্লাহ তার জন্য বিশেষভাবে তৈরি করবে। আর যারা শাহাদাত করব আল্লাহর সন্তুষ্টির জন্য, রাসূলের সন্তুষ্টির জন্য, এরা সত্তরটা হুর জান্নাতের ভিতরে পাবে। এই সাহাবী দাঁড়ায়া যায়, হাতের মধ্যে খেজুর আর মুখ দিয়া খেজুর যায় না। ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনারা জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
হে লালপুরের যুবক, সাহাবী কয়, নবী গো, ও মায়ার নবী, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন নূরানি জবান দিয়ে আমাদের সামনে কথা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কথাখানা আমরা আপনার মনে করি না গো নবী, এই কথাখানা যেন আপনার জবান দিয়ে আমার আল্লাহ বলতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আমার হাতে খেজুর দেখেন, খাওয়া বন্ধ করে দিলাম। আমিও যদি যুদ্ধের ময়দানে যাইয়া শহীদ হই, আমারও কি সত্তরটা বউ পাবো? আমার নবী কয়, সাহাবীরে, যারা আল্লাহর জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য, রাসূলের জন্য শাহাদাত বরণ করবে, সবাইকে আমার আল্লাহ সত্তরটা হুর দিয়া সম্মানিত করবে। আমার নবীর সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, বিয়ে করলাম আমার বাড়িতে আমি যাব না, যুদ্ধের ময়দানে যাব, আর ফিরে আসতেও চাই না। এই সাহাবী বাড়িতে যাই না, বউয়ের সাথে আর দেখা করে না। এখানে অনুষ্ঠান সাইরা নবীর আলোচনার পরে যুদ্ধের ময়দানে চলে গেল। এই সাহাবীর যেমন চাহিদা, আমার আল্লাহ তেমন ভাবে কবুল করেছে। মুরব্বীরা একটা কথা বলে, নিয়ত মান বরকত। বুখারী শরীফের প্রথম হাদিসটাও এরকম, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিয়ত যার ভালো হয়, নিয়ত অনুসারে তার কাজের ফলাফল নির্ভর করবে। ও দুনিয়ার মানুষ, নিয়ত যদি হয় মানুষ জমানো আর পয়সা কামানো, যত কোকিল কণ্ঠ সুর হোক, কিয়ামতে এক টাকারও ভ্যালু হবে না। আওয়াজ করে বলেন ঠিক কি না? যদি একটা ঘন্টা সময় আল্লাহর জন্য দেন, একটা ঘন্টা সুযোগ সময় যদি নবীর জন্য দেন, জান্নাতের জন্য দেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা হয়ে গেলা তলাবুল ইলম। আর তলাবুল ইলম যখন মাটি দিয়া হাঁটে, নূরের নবী আমার কয়, আল্লাহ তাআলার নূরানি ফেরেশতারা নূরের পাখাগুলো তাদের পায়ের নিচে বিছায়া দেয়। তলাবুল ইলমের দাম কত? ইমাম গাজালি ওনার জীবনের মধ্যে একটা ঘটনা পাইলাম। প্রতিদিন উনি ক্লাসে যাওয়ার সময় আধা ঘন্টা লেট হয়ে যায়। উস্তাদ একদিন রাগ কইরা কয়, গাজালি, তুমি প্রতিদিন মাদ্রাসায় আধা ঘন্টা লেট করো রে গাজালি, আরেকদিন যদি লেট করো।
এখন মোটামুটি ঠিক আছে, কিছুটা নাম আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাবারা তোর বদলাম গেছে, দোয়া করি আল্লাহ তোর সার্ভিস ভালো দে, আল্লাহ দয়া করবে।
মারহাবা বলেন, জোরে কন আল্লাহু আকবার। খারাপ লাগতেছে? মারহাবা, প্রেমিক বেশি লাগে না, আলহামদুলিল্লাহ বলেন। ওরে প্রেমিকেরা
এ জানি জানি এটা কইবেন, তাহলে আমি টান দিছি না, এ জানি এটা কইবেন। এই যে আমরা বাংলাদেশ মানে বক্তা যা কয় সব ঠিক। দিশাহারার আরবি হচ্ছে দল্লান, মানে পথভ্রষ্ট। আমরা কি নবীর প্রেম কইরা পথভ্রষ্ট হবো না জান্নাতে যাবো? তাইলে আমরা পাগল ফারা হবো, দিবানা হব, পথভ্রষ্ট হব। তাই নাজমুল হুজুর কেমনে কোন লোক এই যে নাজমুল হুজুর কইতেছে একটু ঘুরায় কোন, আরে নবীর প্রেমিকেরা পাগল, এবার টান দেন, পাগল পারা নবী সারা বুঝে না প্রেম তো মরে না,
মরে না,
প্রেম তো
মরে না।
প্রেম কইরাছে মুসা নবী তোর পাহাড়ে গেলেন চলি গো আল্লাহর নূরে পাহাড় জলে মুসা নবী জলে। প্রেম তো মরে না, প্রেম তো প্রেম কইরাছে ঈসা নবী তার প্রেমে জলে খা বিবি গো।
ও
মন দিয়ে বলেন, প্রেম কইরাছে ঈসা নবী তার প্রেমে জলে খা বিবি গো। প্রেমের দায়ে জেল খাটিল তবু প্রেম ছাড়লো না, প্রেম তো
মরে না।
ও নবী প্রেমিকেরা পাগল পারা নবী সারা বুঝে না প্রেম তো। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বাবা জিরারে আমার, বন্ধুরা রে আমার, নবীর প্রেমিকেরা নবীর জন্য দিওয়ানা হয়, পথ ভ্রষ্ট হয় না। জোরে বলেন কথা ঠিক না? বন্ধুরা রে আমার, বাবা জিরারে আমার, বলতেছিলাম ইমাম গাজালি
এক।
উস্তাদ কয়, গাজালি প্রত্যেক দিন তুমি আধা ঘন্টা লেট করে আসো, মনে আছে? আপনাদের সম্মান একটু বোঝানো বোঝানো দরকার আছে, কারণ আপনারা বসেন না, মজা তো বুঝেন না। কয় মজা সব হুজুরে ভাই, আমরা তোর ভাই না, বাঙালি আমরা তোলার বোঝা মাগনা পাইতে রাজি না। হ্যাঁ, আপনারা মাগনা না, আপনাদের দামটা বলতেছি, দরকার আছে না বাজার? ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি প্রতিদিন মাদ্রাসায় আধা ঘন্টা লেট করে যায়। ওস্তাদ কয়, গাজালি আগামী দিন যদি তুমি আধা ঘন্টা লেট করো, এই যে দেখো ব্যাগ তোমার পিটুনি দিব। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি পরের দিন এক ঘন্টা লেট করলেন। বলেন ওস্তাদের ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? ওস্তাদ কয়, গাজালি উস্তাদের সাথে উস্তাদি করা ছাড়া যাবে না। এই বেতের মধ্যে শান দিয়ে রাখছে, হাইয়া লাও, আসার পরে পিঠা দেওয়া হবে। ইমাম গাজালি মাথাটা নিচু করে মাদ্রাসায় ঢুকে। আগেই তো উস্তাদ রাইগা রয়েছে, ডবল রাগ হয়ে রয়েছে। ব্যাগটা হাতে নিয়ে কয়, বাচ্চা দলের দিকে আসো। ইমাম গাজালি হাঁটি হাঁটি পা করে সামনে চলে যায়। উস্তাদ রাগ করে ব্যাগটা উঠায় মারতে চায়। ইমাম গাজালি কয়, হুজুর জোরে বলেন আল্লাহু আকবার। ও হুজুর আপনি মারবেন আমার দুঃখ নাই, তবে আমার দুইটা কথা শুই না। ইমাম গাজ্জালি যখন করুণ সুরে বললেন, হুজুর আমার দুইটা কথা শুইনাল, এরপরে আমারে মারেন, আমার দুঃখ থাকবে না। ক ক ক বাবা কি কইবি? হুজুর আমি প্রতিদিন আপনার ক্লাসে আসতে আধা ঘন্টা দেরি হয়ে যায়। ও হুজুর আমি আল্লাহর শপথ করে বলি, একদিনও আপনার ক্লাস ধরার জন্য সকালের নাস্তা আমি করতে পারি নাই, তাড়াতাড়ি বাড়ি থেকে বের হয়ে যায়, এরপরেও আধা ঘন্টা দেরি হয়ে যায়, আজকে এক ঘন্টা দেরি হয়ে গেছে। হুজুর কারণটা জানার পর যদি মারতে মন চাই মারবেন, দুঃখ থাকবে না। এইবার ইমাম গাজালির উস্তাদ মনে মনে ভাবলো রহস্য আছে, বাবা বলো। এইবার ইমাম গাজালি বলে, হুজুর আমি যখন ঘর থেকে বের হয়ে যাই, ওগো আল্লাহর ওলি, একদল সোনালি কালার পাখি আইসা এদের নরম নরম পাখা আমার পায়ের নিচে বিছায়া দেয়। ও হুজুর আমার লজ্জা লাগে, ভয় লাগে, না জানি পাখিগুলোর পাখা ভাঙিয়া যায়। আমার নবী তো ইনসাফ শিখাইছে, আমার নবী তো খেদমত শিখাইছে, সেবা শিখাইছে, জুলুম শিখায় নাই। এই জন্য আমি পাখাগুলি আস্তে আস্তে সরাইতে সরাইতে কোনোদিন এক ঘন্টা লাগে, কোনোদিন দেড় ঘন্টা লাগে। হুজুর একদিনও আমি সকালের নাস্তা খাইতে পারি নাই। জোরে কন্যা আল্লাহু আকবার। উস্তাদ ছোট্ট গাজালি আট থেকে দশ বছর বয়স, বুকের মধ্যে টান ধইরা কাঁদে, চোখের পানি ফালায় ফালায় উস্তাদ কাঁদে আর বলে, আল্লাহ জিন্দেগীর আমল কবুল হইছে কিনা জানি না, জানি না, আমার এই ছাত্রের ওসিলায় আমারে মাফ করে দাও। ইমাম গাজালির উস্তাদ ডাক দিয়া কয়, ও আল্লাহ, হাসরের ময়দানে যদি আমি বিপদে পড়ে যাই, আমার এই টিচারগিরির বাহাদুরি নাই, তাহাজ্জুদের বাহাদুরি নাই, হাসরের ময়দানে ইমাম গাজালি আল্লাহর সামনে তুইলা ধরব।
তাকবীর,
থাক, আমার তাকবীর দেওয়া লাগবে না। আল্লাহু আকবার বলেন। ইমাম গাজালির উস্তাদ কেন তারে বুকে ধরলেন আপনারা তো এখনো জানেন না। ইমাম গাজালির উস্তাদ ডাক দিয়া কয়, হাদিসে সারা জীবন পড়লাম, এটা ছিল থিওরিক্যাল, রসুল বলেছে সত্য মেনেছি, বাস্তবে চোখ দিয়া তো দেখি নাই। আমার আল্লাহ ইমাম গাজালির তলাবুল ইলম হিসাবে, শিক্ষক ছাত্র হিসাবে কেমন কবুল করছে, আমার আল্লাহ নবীর হাদিস কানা গাজালির দিয়া বাস্তবায়ন করাইছে। এই হচ্ছে আপনাদের সম্মান। বলেন, মাহফিল ফ্লোরে বসে দেন আর মনে মনে কন, হুজুর উস্তাদ বেওয়াজ করে, মুরব্বীরা মোটা মোটা চেহারা, আমরা কত কষ্টে আছি, আপনাদের দাম আমাদের চাইতে আরো বেশি। দরকার আছে না নাই? এখন এগুলো কেন বললাম? আরো তো ওয়াজ হবে, হবে না? এই দামটা জানা থাকলে কিন্তু আপনাদের বসে থাকতে মজা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? আর একটা হাদিস শুনে যান, এই মাহফিল থেকে যদি আল্লাহর জন্য রসুলের জন্য শোনা উদ্দেশ্য হয়, যদি রাস্তায় মারা যান, আল্লাহর নবী বলেন সে শাহাদাতের দরজা লাভ পেয়ে মারা যাবে। শাহাদাত দাম কম না বেশি? দাম কম না বেশি? তাহলে এই মাহফিলগুলোর মধ্যে আসা দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? মাশাআল্লাহ, আপনাদের উপস্থিতি এবং রেসপন্স ভালো লাগতেছে। যদি এইভাবে কিছু দেন কিছুক্ষণ আলোচনা করবো, রাজি আছি তো? আমি ইশারা দিলে আল্লাহু আকবার বলতে হবে, আর দ্বিতীয়বার ইশারা ইয়া রাসূলুল্লাহ। প্রথমবার আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। বাবা জিরানি আমার মূল পয়েন্টে চলে যাই, বুঝায়া বুঝায়া কথাগুলো বলবো। আল্লাহ তাআলা বলেন, ওয়াশতারুনা বিহি সামানান কলিলা।